দালাল ও প্রতারক ধরতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। অভিযানে নারী পুরুষ মিলিয়ে অন্তত পঞ্চাশ জনকে আটক করা হয়। পরে আটককৃতদের সাত দিন থেকে সর্বোচ্চ ছয় মাস মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড দেওয়া হয়। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
দেশের সবচেয়ে বড় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঘিরে দালাল ও প্রতারক চক্রের দৌরাত্ম্যে ভোগান্তি পোহাতে হয় রোগী ও তাদের স্বজনদের। প্রতারণা, রোগী ভাগিয়ে বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে রোগীদের জিম্মি করা নিত্যদিনের ঘটনা। এই বাস্তবতায় বৃহস্পতিবার হাসপাতালে অভিযান চালায় যৌথ বাহিনী। আটক করা হয় দালাল ও প্রতারক চক্রের প্রায় অর্ধ শতাধিক ব্যক্তিকে।
আপনার নাম কি?
আমার নাম আঙ্গুরা।
আপনি এখানে হুইল চেয়ার কাজ করতেন নাকি?
কাজ করতাম আরো এক মাস আগে, আমি এখন আই না।
আপনি জিজ্ঞাসা করে দেখেন, এই যে কয়দিন ধরে আমার বাবা মারা গেছে, স্ট্রোক করছে, আমরা ঋণ হয়ে গেছে, আমি একটা অপারেশন করাইছি, এর লিগে আমার মাইজা কাজে লাগছে।
আসেন আমাদের সাথে, শেষ আমি কার্ড দিলাম যে আমি তো সরকারি স্টাফ, কয় আসেন, এ কথা কই না দাঁড়া করাইলো।
রোগীরা বলছে যে আমাদেরকে আমরা তাদেরকে ঢুকতে দিই না অথবা ইয়ে করছি, এই জন্য আমাদেরকে স্যার বলছে যে আপনারা আসেন।
আপনারা কোনো ডাক্তারের হয়ে বাইরে রোগী টুগী পাঠান না, এরকম কোনো অভিযোগ পায় না?
না, এগুলো ডাক্তারদের যাদের ইয়ে করছে আমরা তাদের কথা বলছি।
আটককৃতদের সাত দিন থেকে সর্বোচ্চ ছয় মাস মেয়াদে জেল ও জরিমানা করা হয়। আটকদের মধ্যে হাসপাতালের দৈনিক চুক্তিভিত্তিক কয়েকজন কর্মচারীও রয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, আটক হওয়া চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়োগ বাতিল করা হবে।
সংখ্যক মানুষ যারা এখানে বা এই আশেপাশে বসবাস করে, তারা দেখা যায় যে এই হসপিটাল কেন্দ্রিক এই ব্যবসার সাথে যুক্ত। আমরা চাই যেহেতু এটা হাসপাতালটা দালাল মুক্ত হোক, সেজন্য আমাদের পক্ষ থেকেও সমর্থন আছে।
সংশ্লিষ্টরা বলছেন, প্রায় তিন মাস নিবিড় পর্যবেক্ষণ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কেন্দ্রিক দালাল ও প্রতারক চক্রের তালিকা করা হয়েছে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.